Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি তো এখন কালসেতেই আছি, বেশ কয়েকদিন হলো এসেছি, মানে তিন চার দিন মতন হবে। আর আজকে শুক্রবার, তো ছেলেগুলোকে তবলা শেখাতে এসেছে। আর মাম্মাম সকালেই ওখানে গিয়ে বসে রয়েছে, আর ওরা তবলা শিখছে আর ও চুপ করে বসে রয়েছে। তো দেখতে থাকো দিনটা আমাদের আজকে কেমন কাটে।
চুপচাপ বসে যেতে হবে।
মাম্মা তুমি খাওনি তো, খাবে এসো।
ইয়ে ইয়ে তোমার বিয়ে হয়েছে আজা করেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আজ
কি খাবে? কেমন করে খাবে? হাম করে? কাঁঠালটা ভালো, খুব ভালো। ওরকম পা দেয় না কি কাঁঠালটায়? মা কাঁঠালটা খুব ভালো, ভালো নয়? কেমন করছে দেখো কাঁঠালটাকে।
না কাঁঠালটা ভালো খাবে? কাঁঠাল খাবে? কি করে খাবে গো? ওরে বাবরে, ওরম করে খাবে?
একটা পায়ে করে খেলার জিনিস নাকি? হ্যাঁ, টানতে পারছে না গো,
নিয়ে এসো, হাতে করে নিয়ে এসো, হাতে করে নিয়ে এসো।
তুলবে এবার। এই রে পারছিস না? তোল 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 দেখি, তোল তোল তোল। যা
একটা কাঁঠাল তোলার ক্ষমতা নেই তোমার,
তো কাঁটা কাঁটা লাগছে গো। তোল তোল তোল
তুলতে পারছো না? তোলো।
তোল কাঁঠালটা তোল দেখি।
তাই তো গো, হা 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 গো, এখানে লেগে যাচ্ছে। আর মুচু মুচু করে দাও, মুচু মুচু করে দাও।
মা আমায় একটু দেবে? আমায় দেবে না মামাম? বলছি আমায় একটু দেবে কাঁঠালটা?
হ্যাঁ ওই তো নিয়ে যাচ্ছে ধুলোগুলো।
পায়ে কি করবো?
না হাতে ধুলোটা লাগাবে।
হাতে। ও আচ্ছা আচ্ছা, এটা হয়ে গেল কাঁঠাল দেয়া। খিপি খিপি দাদা দাদা হাম খাও, আমাকে হাম খাও, যেমন হাম খেলে। ভালো করে হামটা খাও আগে, ভালো করে খাও, ভালো করে খাও, ভালো করে একটু খাও।
ওরে বাবা,
ওটা ভালো হয়েছে।
সব রিলস কুইন এখানে।
হাই,
আমাকে ভালো আসছে? হ্যাঁ খুব ভালো আসছে। ভালো আসার কথা নয়। দেখো পরিবেশটা কত সুন্দর, দেখেছিস? তুই দেখ ভালো করে।
এখানটায় ভালো ছবি উঠবে। এই মিউজিকটা হেভি লাগে গো, এই মিউজিকটা
এখানে একটা স্কুল আছে, এটা হচ্ছে ক্রিস্টাল মডেল স্কুল। এটা হচ্ছে সিবিএসসির যে ক্রিস্টাল মডেল স্কুল আছে সেইটা।
যে মিউজিকটা করলাম আমি।
আর ওই যে ভেতরে একটা ছোট্ট পাড়া কলেজ দেখা যাচ্ছে, ওটা একটা কলেজ, বিএড কলেজ। আমি ওখান থেকে বিএড করেছি। এখন সেটা আমার থেকে অনেকটা দূরে।
করবো। হ্যাঁ, তুই আর আমি তো এবার পুজো প্রচুর রিলস করেছি, এবারও করবো। তোর আর আমার রিলসগুলো প্রচুর ভিউজ হয়।
আমার রিলস ভিউজ হয়, এবার কি কথা, সব রিলস কুইন। এটাতে করবে?
কি বলে পরে এরকম একটা ছবি তুলে দিবি, এরকম একটা ছবি তুলে দিবি আমাকে, আমার উপর দিকে তাকাবো না।
এই রোদের দিকে এসো মুখটা। এরে বাবরে, ওটা কিরম রে?
এই হ্যাঁ,
সেই থেকে গান আর ঠিক হচ্ছে না, যে রিলস বানাবে গান ঠিক করতে পারছে না। গান ঠিক হয়েছে? হ্যাঁ
গান ঠিক হচ্ছে ভিগি ভিগি রাতোঁ মে।
বাবা থাক চ। এই তো সেখানটাতে করবো। কই দেখি সবার মুখটা দেখে। ইচ্ছে আমি এখানে কই না, ভালো একটা ফিল্টার দিই।
এই যে বাড়ি যাওয়ার সময় খাওয়া দাওয়া চলছে। এই যে কি পকোড়া এটা? চিকেন পকোড়া।
চিকেন খাবি নাকি?
না আমি খাই না বলে আমাকে না দিয়ে সব খেয়ে নিচ্ছে, আমি একা, সেই জন্য আমাকে ব্লগটা করার দায়িত্ব দিয়েছে, আমি কি করব।
তোকে বলেছিলাম ভেজ খেতে, তুই খাবি না।
এই যে হুম সেই আর কি, আমি খাই না।
এখানে ভেজ আছে, তুই খেলে খা। তুমি মডেল তো, তোকে মেনটেন করতে হবে তো, আমাদের ওসব নেই।
এই যে বিকেলবেলা হাঁটতে এসেছিল,
আমাদের প্রেসার হয়ে গেছে তো চাপা মেনটেনটা আমার আগেও ছিল না, এখনো নেই।
বিকেলবেলা হাঁটতে এসেছিল। কি করতে হাঁটতে এসলি? ক্যালোরি কমানোর জন্য হাঁটতে এসেছিলি? যাওয়ার সময় পকোড়া খেয়ে বাড়ি যাচ্ছে। এই যে যাওয়ার সময় পকোড়া খেয়ে বাড়ি যাচ্ছে।
তোকে একবার
হ্যাঁ বিকেলবেলায় হাঁটতে এসে ভেবেছিল ক্যালোরি কমাবে, দিয়ে যাওয়ার সময় পকোড়া, তারপর আসার সময় ফুচকা খেয়ে ঢুকেছে, আর যাওয়ার সময় পকোড়া খেয়ে বাড়ি যাচ্ছে, আবার লস্যি খাবে।
আবার আবার ইয়ে খাবো, লস্যি খাবো।
ঠিক আছে টাটা, লস্যির সময় আবার দেখা।
কি দেখি বাবালি, কার কোলে চেপেছ? এই যে না, কার কোলে চেপেছ? এটা কে?
দাদা
কে ওটা? কে ওটা বল? এরে না, চলবে চলবে। আমার এরকম একটা দুটো, এটা ছোট পাড়া মামু, এটা ছোট পাড়া মামু কোলে নিয়েছে, দেখেছ? তো এটা দেখো সন্ধ্যাবেলা, আমরা তখন ঘুরে টুরে চলে এসেছি। তো মামাম দেখছি খেলা করছে এখানে, ও দাদাদের সাথে খেলছিল। তো আমরা এখানে বসে পড়েছি দুর্গা মন্দিরে খানিকক্ষণ গল্প করব বলে। তো তারপরে আবার মানে সেই খানিকক্ষণ গল্পটা প্রায় রাত্রি সাড়ে নটা দশটা পর্যন্ত চলেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। মামাম
ঝগড়া করতে পারি না।
না বাবা, মুখ তুমি না খুললে তোমার তোমার বিপদ, সিরিয়াসলি বলছি।
মামাম মামা।